ভালো আছেন স্যার? আপনাকে bangladesh railway প্রত্যেকটা ভিডিওতে দেখি বেশিরভাগ। আল্লাহ হাফেজ।
মহানগর প্রভাতী অল্প কিছুক্ষণের মধ্যে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ফেনী railway স্টেশন। এটা হলো ছোটকালে আবেগের জায়গা, যেখান থেকে টিকিট কাটতাম। একসময় বাবা শুদ্ধ টিকিট কাটতাম। বাবা এখন স্টেশনেও মানে ট্রেনে করে উঠে অন্য দুনিয়া পাড়ি দিছে। তো আম্মা আছে, আম্মার সাথেও টিকিট কাটতাম। আর লাস্ট এখন আছি আমি আর। তো আজকে ফেনী railway স্টেশনে শুক্রবার চলে আসলাম। আপডেট মতে মহানগর প্রভাতী যে ট্রেনটা রয়েছে সেটা নাকি আখাউড়ায় ইঞ্জিন নষ্ট হয়ে গেছিল, সেই জন্য ওইটা অলরেডি কুমিল্লা আসতেছে। আর আজকে আমরা একটা শর্ট ট্রিপ দিব। শর্ট ট্রিপে দেখা যাক কোন দিকে যাওয়া যায়, আপনাদেরকে কোন একটা সারপ্রাইজ দেওয়া যায়। চলেন যাওয়া যাক। ভিডিও খুবই ছোট হবে কিন্তু ফিলিংসটা বিশাল হবে। আর টিকিট কাটলাম পঞ্চাশ টাকা দিই, স্ট্যান্ডিং টিকিট। তো ইচ্ছা হচ্ছে মানে বাকি সবার মতো লোকোমোটিভ থেকে একটা ভিডিও পেলে, কিন্তু লোকোমোটিভ উঠা বেআইনি, ইভেন এটা ভালো না, তাই কি এটা কেউ ট্রাই করবেন না। দেখা যাক কি না কি হয়। এই হলো আমাদের টিকিট, আঠাইশ কিলোমিটার এখান থেকে ফেনী টু নাঙ্গলকোট আঠাইশ কিলোমিটার, ভাড়া হয়েছে পঞ্চাশ টাকা, স্ট্যান্ডিং টিকিট mohanagar express এবং নাঙ্গলকোট পর্যন্ত সিট মেবি নাই, মেবি নাই। তো চলেন আজকে যাওয়া যাক এবং এক্সপ্লোর করা যাক।
إلا الله أشهد أن محمدا.
আজকে যেহেতু জুম্মা মোবারক, তো ফেনী থেকে নামাজটা পড়লাম। টেনশনে ছিলাম যে কতক্ষণে ট্রেন চলে আসবে নাকি না, ট্রেন এখনো আসে নাই। তো এখন আমরা ফেনী railway স্টেশনের দিকে যাচ্ছি, চলুন ওখান থেকে আমরা ট্রেনে উঠবো। আর নামাজটা পড়ছি তো মনের মধ্যে দিয়ে শান্তি লাগতেছে, খুঁতখুত আর নাই, এটাই পৃথিবীর শান্তি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং সবার বাবা মার জন্য দোয়া করবেন। ফেনী railway স্টেশনের স্টেশন মাস্টার যিনি, মানে শ্রদ্ধেয় স্যার, মনের মধ্যে দিয়ে খুঁতখুত ছিল যে নামাজটা পড়তে পারবো নাকি, বাট হ্যাঁ নামাজটা কমপ্লিট করলাম, কারণ স্যার বলছে যে তুমি নামাজটা পড়তে পারবা, ট্রেন আসতে একটু সময় আছে। ধন্যবাদ স্যারকে, ওনার জন্য মেনলি মানে নামাজটা শেষ করেই আসতে পারছি। তো আজকে যে আপনার যে টিকিটের প্রাইস, কোন স্টেশন থেকে কোন স্টেশন যাবে, দূরত্ব কত, ভাড়া কত, এগুলো সব পরে দিয়েই জানাবো। আপনাদের প্রিয় নাচন কুদনের mohanagar express, লাফালাফি কুতকুত মহানগর এক্সপ্রেসের সাথে আজকে আমাদের ভ্রমণ হবে। তো চলুন যাওয়া যাক। কুতকুত বললাম কারণ এটা চাইনিজ কোচ লাফায় তো এই জন্য, আর তখন কুতকুতি লাগে।
I hope দোনোটা ট্রেন এক্সাক্ট সেম টাইমে প্রবেশ করবে। একটা নাঙ্গলকোট ছাড়িয়ে আসছে আর একটা চিনকি আস্তানা, মানে mohanagar express কুতকুত মহানগর চিনকি আস্তানা, আর বাংলার এনপি যে মহানগর প্রভাতী সেটা নাঙ্গলকোট রয়েছে। আহ গোলায় ফেলছি বাংলার, হ্যাঁ ঠিক আছে, মহানগর প্রভাতী নাঙ্গলকোট রয়েছে। তো দুইটা ট্রেনই আজকে মহানগর প্রভাতী অনেক লেট, কারণ তিন হাজার সিরিজের লোকোমোটিভ নাকি নষ্ট হয়ে গেছিল। লোক সংকট, কিছু করার নেই। কোন দিন যে সুবর্ণাতে যে ছাব্বিশশো ডালি দে আল্লাহ জানে। আর এই হলো দুপুরবেলা জুম্মার পরে ফেনী railway স্টেশনের অবস্থা।
ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী মহানগর প্রভাতী অল্প কিছুক্ষণের মধ্যে তিন নম্বর লাইনে আসিতেছে। মহানগর প্রভাতী অল্প কিছুক্ষণের মধ্যে তিন নম্বর লাইনে আসিতেছে। ধন্যবাদ।
মহানগর প্রভাতী আসতেছে তিন নম্বর লাইনে, তো চলেন যাওয়া যাক। আর ফেনী railway স্টেশনের একটু দৃষ্টি আকর্ষণ করছি, C C T V camera, maybe C C T V camera ছিল যেটা ছিঁড়া, তো স্যার এইদিকে একটু খেয়াল দিলে ভালো, সিসিটিভি ক্যামেরা নাই। আর চলেন, এখন বাজতেছে বেলা দুইটা বেজে আট মিনিট। দুইটা বেজে আট মিনিটে এদিক থেকে ঢুকতেছে মহানগর, আর এদিক থেকে ঢুকতেছে মহানগর প্রভাতী, দুইটাই সেম টাইমে ঢুকছে। সবচেয়ে মজার বিষয়, মহানগর প্রভাতী ভালো টানি আসতেছে তিন হাজার সিরিজ লোকোমোটিভ নিয়ে, যদি লোকোমোটিভের ট্রাবল। তিন হাজার ছাব্বিশ। এদিক থেকে ঢুকতেছে মহানগর গুধুলি, সরি গুধুলি আমার বেশি প্রিয় ট্রেন তো, মহানগর দূরে চলে আস। মহানগর এন্ট্রি হচ্ছে বাংলার mohanagar express. আজকে মহানগর প্রভাতে অনেক লেট।
মহানগর ঢুকলো। চলেন আগে সামনে যাই, ট্রেনে উড়ি, তারপর দিকে দেখাই কি অবস্থা হয় না হয়। সামনে কোন ভাই? সামনে আজকে লোকমাস্টার, উনি পরিচিত। এই হলো মহানগর মহানগর এক্সপ্রেসের লোকোমোটিভ তিন হাজার উনিশ সিরিজ। সালাম আলাইকুম স্যার। তিন হাজার উনিশ সিরিজের লোকোমোটিভ। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন স্যার? আপনাকে bangladesh railway প্রত্যেকটা ভিডিওতে দেখি, বেশিরভাগ ফেসবুকে। ধন্যবাদ। আমরা পিছনে উঠি, লোকোমোটিভ যেহেতু সেহেতু রিস্ক না নিয়ে ভালো, কারণ লোকোমোটিভে উঠা বেআইনি, তো তাই কেউ লোকোমোটিভে উঠবেন না, ছাদের উপর দিয়ে উঠবেন না। ছাদের উপর দিয়ে যখন ছিটকায় পড়ে তখন আমার মতো বাতাসে উড়ি যান। চলেন এই সাইডে দাঁড়াই, পিছনে দাঁড়াই, পিছনে না এই সাইডে, পিছনে দাঁড়ানো যায়, এই সাইডেও দাঁড়াই। এই সাইডে দাঁড়ালে নো চাপের ভিডিও পাবো। চলেন দুইটা চোদ্দ মিনিট। আমাদের প্রিয় লোকোমোটিভ স্যার, সবার পরিচিত স্বনামধন্য সুপ্রিয় জনপ্রিয় স্যারের সাথে আমরা এখন ফেনী railway জংশন ছেড়ে যাচ্ছি। মানে bangladesh এ বাইরে লইতে হলে এরকম ঝগড়া দেখাইতে হয়, তাহলে কি বাইরে লওয়া যায়? আপনারা আবার ঝগড়া করবেন না কোথাও। আমাদের ট্রেন ছেড়ে দিল। আর এই মহানগর কিন্তু গতির জন্য খ্যাত। মানে এক সময় যখন এটা পুরানো আপনার উনত্রিশশো সিরিজে চলতো, এটা প্রচুর বিলম্ব ছিল। সেই বিলম্বের বোঝা এখন নিচে চট্টলা এক্সপ্রেস। চট্টলাতে উঠলে আপনি অলওয়েজ টেনশন ফ্রি উঠবেন, কারণ এখানে দিনও নাই রাতও নাই, আপনি মানে পৌঁছাবেন, বাসায় গিয়ে পৌঁছাবেন, এটা কথা। তো এই হয়েছে আমি দরজায় দরজায় দাঁড়ানোর রিস্ক।
বই যাবেন নি ভাই? বই যাবেন? আমরা এখন বসে গেলাম, আমাদের জার্নি কতটুক যাওয়া যায় দেখা যাক। আর অলওয়েজ টিকিট কেটে ভ্রমণ করবেন। তিন হাজার উনিশ লোকোমোটিভ ভাই
মোবাইল সাবধানে রাখছেন ভাই, মোবাইল
জানি। এই জায়গা থেকে আমি ট্রেনে ভিডিও করি আপনাদের সবসময়। নোচ তুলছে, তো চলেন যাওয়া যাক। নোচ মারছে, নোচ নোচ। এ হলো এখন আমরা ট্রেনে, এ হলো ভাইয়া। ভাইয়া আপনি কতটুকু যাবেন?
আমি যাবো আপনি চট্টগ্রাম থেকে উঠছি, চট্টগ্রাম থেকে উঠছি।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে। ডেস্টিনেশন
আসাম।
লাকসাম। ভাইয়ার নাম কি?
আমার নাম মামাদ সারাবি।
বলছি আপনি কি মহানগর যদি বলা হয় যে মহানগর আর মহানগর গুধুলি চট্টলা, এই তিনটার মধ্যে আপনি কোনটাকে ভালোবাসেন?
বেশিরভাগ মহানগর ইউজ করি।
মহানগর। বলছি
আমার থেকে ভাই মহানগরটা সারা, মহানগর সারা।
মহানগর সেরা।
হ্যাঁ, অনেক লম্বা ট্রেন, তারপরে আবার ভ্রমণও অনেক কম, মানে টাউনও বেশি।
বলছি আমাদেরকে একটু টাটা দিয়ে দেন, আমাদের দর্শকদেরকে একটু টাটা দিয়ে দেন সবাইকে। ভাইয়া মহানগরের ফ্যান, মহানগর পেজে যে অ্যাডমিন রয়েছে আশা করি উনি খুশি হবে এটা শুনলে। আর দ্বিতীয় কথা, অবশ্যই টিকিট কেটে উঠবেন, টিকিট ছাড়া কেউ উঠবেন না। দ্বিতীয় কথা হচ্ছে মোবাইল সাবধানে রাখবেন। তৃতীয় কথা হচ্ছে নিরাপদ জার্নি করবেন, অপরিচিত মানুষের দিয়ে কিছু খাবেন না। চতুর্থত ট্রেনের ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ ট্রেনটা আমাদের। আজকে আমি সমুদ্রের বগিতে উঠছি।
আমার এই সাইডে কিন্তু টয়লেট, তো আমি বসছি এখান থেকে টয়লেট হয়েছে এই সাইডে। আমরা রেল ফ্যান, ট্রেনকে অনেক ভালোবাসি, সেই জন্য আমাদের জন্য এগুলো কমন। ট্রেনে ব্রিজ পার হয়ে গেলাম, এই হলো ভিতরে অবস্থা। আপনি কি উঁচা করতে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম বাথরুম আছে, এই বাথরুমের লাইট করতে জানি না, এদিকে লেখা কিছু একটা লেখা, আমি যদি জুম করে দেখাই, দেখছেন কি অবস্থা? সাবধানে যাও, সাবধানে। সরস্বতী সরস্বতী ওরা আছে, সরস্বতী আপনি যান, আপনাদের দেখাই।
আপনার সিনিয়রিটি এখন গতি বুঝতে পারছেন, এ হলো ভিতরের দিকের অবস্থা। আর এ হলো এদিকে অবস্থা। ভাইয়া সিঙ্গারা খায়, সিঙ্গারা কত নিচে? দশ টাকা। মজা আছে, মজা আছে, মজা নাই, মজা লাগতেছে না। এদিকে নানি বাসা, এটা মেবি গুণবতী সেকশন। আর এই হলো বিকাশ কলেজ, গুণবতী সেকশন, মেবি গুণবতী। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা নাটক করে যাচ্ছি।
bangladesh কত সুন্দর, তাই না? একটু পরেই মহানগর ছাড়বে। Line clear. এদিক থেকে তিন হাজার উনিশ লোকোমোটিভ নিয়ে mohanagar express ছেড়ে যাচ্ছে। ট্রেন ছেড়ে দিল। এই ট্রেন ব্রাহ্মণবাড়িয়া ধরবে, কত জায়গা ধরবে। বাংলার মহানগর ছেড়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ স্যার। উনি শ্রদ্ধেয় লোকমাস্টার। কি অবস্থা? আল্লাহ হাফেজ স্যার, আল্লাহ হাফেজ।
টাটা ভাই। আজকে ট্রেনের ব্লগটা ছিল একটু পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ারের প্রয়োজন নেই। ঘুরতে বেরিয়ে পড়বেন, প্রচুর ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন, ইবাদত করবেন, বাবা মাকে ভালোবাসবেন। এগুলো এসি, এসি কম্পার্টমেন্ট গেল গা। ঠিক এখান থেকে ট্রেনের ব্লগটা শেষ। আর এরপর দিয়ে দেখা যাক আমরা কোন ট্রেনে প্যাক করতে পারি। ওইটা অবশ্যই লোকাল হবে, কারণ এরপর দিয়ে আর কোনোটা আর আন্তনগর দাঁড়াবে না। এটা আসবে রাতের অনেক লেটে, প্রায় মাঝ রাতের দিকে এই ট্রেনটা আসবে। তো চলুন কিছু খেয়ে দিয়ে নেওয়া যাক না। নাঙ্গলকোটা প্রথমবার পা রাখা নাঙ্গলকোটে। ও এখানের মধ্যে দিয়ে নাঙ্গলকোট লেখা, ওইখানে আমি ভাবছি এখানে লেখা নাঙ্গলকোট। সবসময় মহানগর গোধূলি অথবা মহানগরই বলেন বা চট্টলা বলেন, যাওয়ার সময় নাঙ্গলকোট দিই। আজকে এখানের মধ্যে দিয়ে আসলাম। আর ট্রেনের মধ্যে দিয়ে যত টাকার যত হিসাব, টিকিট লাগুক, আপনার স্পিড, তারপর কোন কোন স্টেশন থামে, সেটা আমি খুব সুন্দর করে লিখে দিব। আশা করি আপনারা সেখান থেকে দেখে নেবেন। খালি একটা কথা যে মহানগর পেজের যে অ্যাডমিন রয়েছে, চট্টলা এক্সপ্রেস, উপকূল এক্সপ্রেস, ওনারা অনেক ভালো আপডেট দেয়। ওনাদের সাথে মানে আপনাদের কোনো আপডেট পেতে হলে ওনাদের সাথেই থাকবেন। তো এখান থেকে বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব সবাইকে, আপনাদের মধ্যে অনেক অনেক ভালোবাসা। ভিডিও মাঝখান দিয়ে আবার একটু আসলাম লাস্টে দিক নাঙ্গলকোট ভাত খাচ্ছি, বাল কারেন্টও আসছে, শীত করলা, তারপর দেখি হয়েছে ডাইল ভাত নাঙ্গলকোটে। তো নাঙ্গলকোটবাসী যারা সাবস্ক্রাইব বা লাইক সেটা আপনাদের উপর। আর এই হলো হোটেল। তো চলুন কিনি।